আমি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন চাই বললেন অপু বিশ্বাস। জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেছেন, আমি সংরক্ষিত আসনের জন্য মনোনয়ন চাই। এই দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার আছে। আমি প্রচণ্ড পরিশ্রম করতে পারি, আছে অভিজ্ঞতাও। নারী এবং শিশুদের জন্য অনেক দিন ধরে কাজ করে আসছি। প্রধানমন্ত্রী যদি আমার উপর আস্থা রাখেন, তাহলে অবশ্যই আমি তার মূল্যায়ন করব। তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিত হওয়া নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন তিনি। এখন সংরক্ষিত নারী আসনে এমপি হতে চান। আওয়ামী লীগের মনোনয়নে সংরক্ষিত নারী আসনে এমপি হওয়ার বিষয়ে আশাবাদী জানিয়ে অপু জানান, প্রধানমন্ত্রী তাকে এবার সুযোগ করে দিলে তিনি সংসদে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন। অপু বিশ্বাস বলেন, ছোটবেলা থেকে আওয়ামীলীগ সমর্থন করা পরিবারে বেড়ে উঠেছি। আশা করছি ভালো কিছু করতে পারবো। এর আগে কণ্ঠশিল্পী মমতাজ বেগম, চিত্রনায়ক সারা বেগম কবরীর পর এবার নৌকার টিকেটে সরাসরি ভোটে এমপি হয়েছেন নায়ক ফারুক। এছাড়াও গত সংসদে অভিনেত্রী তারানা হালিম প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করেছেন টেকনোক্রেট কোঠায়। অপু বিশ্বাস ছোট থেকে আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী। এরই ধারাবাহিকতায় এবারও অনেকে আশাবাদী হয়ে উঠেছেন। জাতীয় সংসদে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন পেতে তুমুল প্রতিযোগিতা চলছে অনেকেরই মধ্যে। ভেতরে ভেতরে চিত্র জগতের বহুল অভিনেত্রী লবিং চালিয়ে যাচ্ছেন। এবারের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারের নায়ক ফেরদৌস রিয়াজের পাশাপাশি নায়িকা পপি, অপু বিশ্বাস, তারিনও সোচ্চার ছিলেন।